নতুন দিনে নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. বিয়ে বাড়ির খাওয়া দাওয়া কিন্তু আমাদের চলছে। যদিও এটা আমি বিয়ে বাড়ি বলছি, কারণ ভাইয়ের কাবিনে এসেছি আর 2 দিন যাবৎ কিন্তু হয়ে গিয়েছে। 2 দিন যাবত এইটা সেটা করা হয়েছে, মেয়ে এনেছি। আজকে কিন্তু মেয়েকে বাবার বাড়িতে আবার বিদায় দেওয়ার পালা। আর এখন কিন্তু তেমন বাসাতে কোনো মানুষ নেই, কারণ কাবিনের অনুষ্ঠান, সেই রকম করে মেহমান কিন্তু আমাদের এখানে উপস্থিত নেই। শুধুমাত্র আমরা যেহেতু আমি একমাত্র চাচাতো বোন আর হচ্ছে আম্মু প্লাস হচ্ছে আমার ফ্যামিলি, তারাই কিন্তু এসেছি। তো সকালের নাস্তাটা করে কিন্তু আফরাকে নিয়ে একটু বের হলাম, কারণ ঢাকাতে যেহেতু এসেছি আর আমার ভার্সিটিতে একটু কাজ আছে, সেই জন্যে কিন্তু বের হওয়া। আর বের হওয়ার পরে আমার এক আঙ্কেল বলছিল যে এখানে একটু আসো, মানে চাচাদের বাসা যেহেতু কামরাঙ্গীর চরে, আর যারা কামরাঙ্গীর চরে আশেপাশে থাকেন না কেন তারা কিন্তু হাফিজি হুজুরের মাদ্রাসা কিংবা এর কথা কিন্তু অনেকটাই শুনেছেন। তো এই মাদ্রাসাটার বাহিরেই হচ্ছে এক আঙ্কেল মাঠা বিক্রি করে, সেই মাঠা খাওয়ানোর জন্যই কিন্তু আমার চাচাতো ভাইয়ের হচ্ছে খালু হয়, তো সেই আঙ্কেলই কিন্তু আজকে আমাদের এই তো মাঠাটা খাওয়ালো। আসলে অনেকটা মজা, সেও হচ্ছে বিক্রমপুরেরই। তো বিক্রমপুরের মাঠা বলে কথা, এটাকে আসলে আমরা মাঠা বলি না, এটাকে আমরা এক হিসাবে ঘলি বলে থাকি। তো আফরাকে তো সাতলাম খেলো না, এরপর কিন্তু আমি খেয়ে নিলাম। সামনেই যেহেতু আমার পরীক্ষা, তো অ্যাডমিট কার্ড নেওয়ার জন্যে মূলত ভার্সিটিতে এসেছিলাম। আর আসার পর ওই তো আফরাকে নিয়ে টেস্টি ট্রিটে চলে আসলাম, কারণ সকালবেলাতে আফরা কিছুই খায়নি, একেবারে না খেয়ে এসেছে। আর আসার পর আমি বললাম যে আম্মু কী খাবে, এরপর হচ্ছে বার্গার চুজ করলো, তো বার্গার ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে আমিও ভার্সিটিতে এসেছি আর আমার কাজিনও ভার্সিটিতে এসেছিলো, আমরা হচ্ছে এক ভার্সিটিতে পড়ি। তো সেখানে যেয়ে আমার ওর সাথেও দেখা হয়ে গেল, আমার খালাতো বোন হয়। তো ও হচ্ছে ফ্রেন্ডদের সাথে কথা বলছিল, আর এদিক দিয়ে তো দুলাভাই বলছিল আসলে তুমি কি খাবে সেটাই কিন্তু নিয়ে আসো। তো অনেকক্ষণ পরে হচ্ছে ও একটা আইসক্রিম নিল। তো আইসক্রিম খেতে খেতে ও আমাদের থেকে হচ্ছে বিদায় নিচ্ছে, কারণ ও হচ্ছে ওর শ্বশুরবাড়িতে চলে যাবে, ও হচ্ছে ম্যারিড। যাই হোক, এখন তো ওকে টাটা বাই বাই করে বিদায় দিয়ে দিলাম। সকালবেলা থেকেই আফরার শরীরটা তেমন ভালো নেই, কেন জানি খ্যান খ্যান ভ্যান ভ্যান করছিল। আর বাইরে যে পরিমাণ গরম, তো দেখলাম যে ওর শরীরের টেম্পারেচারটাও অনেকটাই বেশি, তো মনে হয় যে জ্বর জ্বর আসবে। আসলেই তাই, আমি যেহেতু এটা পরবর্তীতে ভয়েস দিচ্ছি, আসলেই কিন্তু ওর জ্বরটা এসে পড়েছিল। এখন হচ্ছে ভার্সিটির সামনে থেকে একটা রিক্সা নিয়ে একেবারে ডিরেক্ট হচ্ছে আমার চাচার বাসায় চলে যাব। তো এইটা হচ্ছে দুপুরের আয়োজন। তো দুপুরে দেখতেই পারছেন আফরা বাবা কিন্তু খেতে বসেছে, আর সাথে কিন্তু ছিল হরেক রকমেরই খাবার।
আজকে দুপুরবেলা যেহেতু মেয়েকে নিতে আসবে না, রাতের বেলা হচ্ছে এই বাসায় আয়োজন চলবে, সেই জন্য কিন্তু যা যা আয়োজন ছিল, যেমন চিংড়ি মাছ ছিল, সাথে হচ্ছে সকালের কিছুটা পরিমাণে ডাল ছিল, রুই মাছ ছিল ডাটা আলু দিয়ে, মুরগির মাংস ছিল, মাছ ভাজা ছিল, আর সাথে ছিল হচ্ছে ভাজি ডাল। এই কিন্তু ছিল আজকের আমাদের দুপুরের আয়োজন। আমরা যেহেতু কম বাসা, মানে মানুষ কমই ছিলাম বাসাতে, তো সকলে কিন্তু এক এক করে আমরা এখন খেয়ে নেব। সকল শেষে হচ্ছে ভাবি প্লাস আম্মু, আমার ভাই হচ্ছে বসেছিল খাওয়ার জন্য, আর আমারও কিন্তু আগে ভাগে খাওয়া শেষ হয়ে গিয়েছে, কারণ আমি হচ্ছে আপনাদের ভাইকে খাবার দিয়ে আমিও খেয়ে নিয়েছি। এখন হচ্ছে সবাই একত্রে করে খাচ্ছিল আর কথা বলছিল। এই মোমেন্ট কিন্তু আসলেই পাওয়া যায় না। আসলে এই সময়টাতে মানে সবার সাথে কথা বলতেও কিন্তু ভালো লাগে। আবার দেখা যায় যে এই সময়টায় যে একটা মজা হয় সেটাও কিন্তু ভালো লাগে। আর আজকের দুপুরে খাওয়ার তো শেষ হলো, এটা হচ্ছে রাতের বেলার জন্য। রাতের বেলা যেহেতু আমাদের বাসায় গেস্ট আসবে সেই জন্য কিন্তু রান্নাবান্না হচ্ছিল একেবারে বাসাতে। যদিও বাসাতে হচ্ছে বাবুর্চি এনেছিল, তো ছাদে আর নেওয়া হয়নি। আমার কাকিদের যেহেতু দুইটা ফ্ল্যাট, মানে তিনতলা প্লাস হচ্ছে চারতলা, তো চারতলা হতে হতে মানে হচ্ছে যে রান্নাটা নিয়ে এসেছিলো, এদিক দিয়ে হচ্ছে রোস্ট রান্না হয়ে গিয়েছে, প্লাস হচ্ছে গরুর মাংস বসিয়ে দিয়েছে। এক এক করে কিন্তু সকল আয়োজনই শুরু করে দিয়েছে, কারণ রাতের খাবার বলে কথা। আর দেখতেই পাচ্ছেন সবেমাত্র গরুর মাংসটা বসানো হলো, আর এদিক দিয়ে হচ্ছে মাছও মেরিনেট করে রেখে দিয়েছে, যেটা কিনা ফিশ ফ্রাই করা হবে। ঘরে তো এমনিতেও অনেক মানুষ ছিল, তো তাদের সবাইকে হচ্ছে সন্ধ্যাবেলা নাস্তা হিসেবে ফল দিয়েছি, সাথে হচ্ছে আফরা বাবার জন্য ঘরে নিয়ে আসলাম, কারণ মেয়ের সাথে যারা যারা এসেছিল তারা সকলেই হচ্ছে মেয়ের নানি, তো তাদের সাথে আর কি খাবার দিব। তো আফরা বাবার জন্য হচ্ছে ফল কেটে নিয়ে এসেছি। তো সে হচ্ছে অনেকটাই তার নাকি গরম লাগছিল, আসলেই অনেকটাই গরম ছিল যেদিন কিনা আমাদের বাসায় এই অনুষ্ঠানটা ছিল। তো এক এক করে কিন্তু রাতের দিকে হচ্ছে মেহমান আসা শুরু করেছে। দেখতেই পারছেন যেহেতু ছোট্ট পরিসরে আয়োজন হয়েছিল, কিন্তু মেয়েকে নেওয়ার জন্য কিন্তু অনেক অনেক মানুষ এসেছিল। আসলে এরকম তেমন কোনো একটা কথা ছিল না যে এত মানুষ আসার কথা, কিন্তু কি আর করা, তারা তো আমাদের নতুন মেহমান, আর সবার জন্য যেহেতু আয়োজন করা হয়েছিল তো এক এক করে হচ্ছে সকলেই খেয়ে নিচ্ছিল। প্রায় মানুষেরই কিন্তু এখন খাওয়া হয়ে গিয়েছে, কারণ ঘরের মধ্যে বলে কথা। আর ঢাকা শহরে কিন্তু আমি বলবো যে ঘরের মধ্যে কোনো একটা অনুষ্ঠান হলে একটু হিবিজিবি একটু বেশি মনে হয়। যদি এইটা অন্য কোথাও বা একটা খোলামেলা প্লেসে হতো, যেমন গ্রাম দেশে কিন্তু আমরা খোলামেলা প্লেসেই রাখি। তো এই দিক দিয়ে হচ্ছে আমার বড় ভাবির বাবার বাসা থেকে কিছু মেহমান এসেছিলো, তো তাদের সাথে হচ্ছে কথা বলছিলাম। এটা হচ্ছে আমার বড় ভাবির বোন, তো তার সাথে হচ্ছে আপু অনেকটাই মিশুক, তার সাথে কথা বলে নিচ্ছিলাম। সাথে হচ্ছে আমি বললাম যে এক এক করে হচ্ছে সবাইকেই এখন ফুটেজে নেওয়া হবে, কারণ এইটাই কিন্তু স্মৃতি হিসেবে রয়ে যায়। ছোট্ট পরিসরে কিন্তু কাবিনের অনুষ্ঠান হচ্ছে। দেখা যাচ্ছে যে এই বাড়ি থেকে আমরা গিয়ে মেয়ে এনেছি আর আমাদের বাসায়ও কিন্তু অনুষ্ঠান হচ্ছে। তো সকলেরই আপনাদের একটা প্রশ্ন থেকে কিন্তু যাচ্ছে, কারণ মেয়ে কেন শাড়ি পরলো না, নতুন বউ কেন থ্রি পিসে। তো এইটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। নতুন বউ আসলে বলেছিল যে আমি হচ্ছে শাড়ি পরবো না, ওকে হচ্ছে থ্রি পিস দেওয়ার কথা নিজেই বলেছিল, যার কারণে হচ্ছে ওর পছন্দ মতো থ্রি পিস আনা হয়েছিল আর সেইটাই নাকি পরেছিল। কারণ ও বলছে যে বারবার যে আপু আমি হচ্ছে কাপড় পরতে পারি না, তো আমি হচ্ছে কাপড় এখন নিব না, হয়তো বা পরবর্তীতে আমি কাপড় নেব। যেহেতু এটা হুট করেই হয়েছে তাই থ্রি পিসই কিন্তু মেয়ের পছন্দ মতোই দেওয়া হয়েছিল। তো ওদেরও আমি বসিয়ে দিলাম, কারণ আমরা হচ্ছে একেবারে লাস্টের দিকে খাবো, এখন হচ্ছে খাবো না, কারণ যেহেতু চলে যাবে ওরা। আমাদের বাসার আয়োজনের খাবারগুলো তো আমি আগেই দেখিয়ে দিয়েছি। তারপরে এখানে কিন্তু ছিল হচ্ছে ফিশ ফ্রাই, রোস্ট, প্লাস হচ্ছে গরুর মাংস, পোলাও, সালাদ, তারপর ছিল হচ্ছে সফট ড্রিঙ্কস, পানি, আরও ছিল হচ্ছে মিষ্টির মধ্যে দই। এই কিন্তু ছিল আজকের আমাদের বাসার আয়োজন। তো এক এক করে হচ্ছে খাবার নিচ্ছিল। তা আমি হচ্ছে বাবুর্চি আঙ্কেলকে বললাম যে আসলে দেখি কি পরিমাণে খাবার আছে। আসলে কিন্তু অনেক খাবার রয়ে গিয়েছে এখন পর্যন্ত, কিন্তু এখনও অনেকেই খাবার বাকি আছে। বাসার মধ্যে যেহেতু খাওয়ানো হচ্ছে তো অল্প করে কিন্তু মানুষগুলো খাওয়ানো হচ্ছিল, যার কারণে কিন্তু এই খাবারগুলো এখন পর্যন্ত অনেকেরই কিন্তু খাওয়া বাকি আছে, কারণ আমরাও কিন্তু বাসার মানুষ তেমন করে কিছুই খাইনি। তো রান্নাগুলো না অনেকটাই টেস্টি হয়েছিল, মজাদার হয়েছিল, কারণ যে কোনো অনুষ্ঠানে এই আঙ্কেলটা হচ্ছে আমাদের মানে বাসাতে রান্না করে থাকে, তো তার হাতের রান্নাগুলো অনেক মজাদার হয়ে থাকে। তো এখানে ঝরঝরা সাদা পোলাওটাও কিন্তু মাশাআল্লাহ অনেকেই খেয়ে বলেছিল অনেকটাই মজা হয়েছে। বিয়ে বাড়ির খাবার বলতে কিন্তু আমরা সকলেই কম বেশি করে পছন্দ করে থাকি, কারণ এটা কিন্তু বড় পরিসরে বড়সড় করে রান্না করা হয়। আর যেহেতু বাবুর্চি দিয়ে বড় ডেগের মধ্যে রান্না করা হয়েছে, এই খাবারগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে এক এক করে সবাই খেয়ে নিচ্ছিল, আর আফরা বাবা হচ্ছে সবাইকে সার্ভ করে দিচ্ছিল, প্লাস আমার ভাইয়া আরেকটা দুলাভাইও ছিল, তারা হচ্ছে যেটাকে বলে খাতিনদারি, তো খাতিনদারি করে কিন্তু খাওয়াচ্ছিল। তো আপনাদের ওইখানেও কি এইখানে মানে খাতিনদারি বলে নাকি অন্য কিছু বলে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সব কোলকে খাইয়ে দিয়ে তারপর হচ্ছে এখন বাসায় যারা যারা ছিল তারা হচ্ছে খেতে বসেছে। কাকু, আঙ্কেল, আফরা বাবা প্লাস হচ্ছে ভাইয়া সকলেই হচ্ছে এখন খেতে বসবে, কারণ মেহমানের তো খাওয়া হয়েছে। এখন কিন্তু আমাদের এই নতুন মেহমান যেটা কিনা আঙ্কেল, তো তাকে নিয়ে কিন্তু কাকু প্লাস আফরা বাবা সকলে কিন্তু খেতে বসেছে। রাতের বেলার অনুষ্ঠান বলে কথা, রাত কিন্তু এখন বাজে 1টা 2, আর এখন কিন্তু আমরা আছি গাড়িতে। তো রাতের বেলায় কিন্তু আমরা আবার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম, কারণ হঠাৎ করে হচ্ছে কাবিন হয়েছে, এদিক দিয়ে আফরার বাবার হচ্ছে 2 দিন বন্ধ গিয়েছে, আফরারও জ্বর এসেছে। তো সব কিছুই আর কি বিবেচনা করে রাতের বেলা দেখলাম একটা উবার সার্চ করে দেখলাম যে পাওয়া গেল। তো এখন কিন্তু আমরা ঢাকা থেকে সাভার চলে যাচ্ছি, আম্মু প্লাস হচ্ছে আমরা যারা যারা এসেছিলাম তারা কিন্তু রাত 1টার দিকেই রওনা দিয়ে চলে যাচ্ছি। 2 দিনের জন্য কিন্তু হঠাৎ করে যাওয়া হয়েছিল। আমার কাছে মনে হয়েছিল যে হয়তো আমি 2 বছর ধরে গিয়েছি, কারণ সামনেই হচ্ছে পরীক্ষা আর সেইটার একটা প্রিপারেশন নেওয়ার বাকি আছে, মাথায় তো এমনিতেও টেনশন। যখন আমি যাচ্ছিলাম তখন আমার কাছে খুবই ভালো লাগছিল। রাতের হাইওয়েটা তো দেখতেই পারছেন একেবারে কিন্তু নীরব ছিল আর রাস্তাগুলো কিন্তু ফাঁকা ফাঁকাই ছিল। তো আমাদের যেতে 1 ঘন্টাও সময় লাগেনি। হঠাৎ মনে হয়েছে যে গাড়িতে উঠেছি আর মনে হয় যে বাসায় চলে আসলাম, এইরকম একটা অবস্থা। কারণ সাভার থেকে ঢাকা যেতে এমনিতে কিন্তু 2-2.5 ঘন্টা জ্যামের মধ্যে বসে থাকতে হয়, কিন্তু আমরা কিন্তু কোনো জ্যামেই পড়িনি। তো প্রায় হচ্ছে 50 মিনিটেই আমরা বাসায় চলে গিয়েছিলাম। ভাইয়ের কাবিন খাওয়া শেষ করে কিন্তু মধ্যরাতেই আমরা আবার বাসায় চলে আসলাম। তো আজকের ভিডিওটি শেষ করছি এখানে। ভিডিওটি আপনাদের কেমন লেগে থাকলো তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।